সৌদির আজকের নিউজ। দুই হাজার তেইশ সালে বাংলাদেশিদের জন্য দশ লাখ ভিসা ইস্যু করেছে সৌদি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার তেইশ সালে বাংলাদেশি কর্মীদের জন্য দশ লাখের বেশি ভিসা ইস্যু করেছে ঢাকায় সৌদি আরবের দূতাবাস। রোববার দুই নয় সেপ্টেম্বর ঢাকায় সৌদি দূতাবাসে চুরানব্বইতম জাতীয় দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে এ তথ্য জানান বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত এশা ইউসুফ এশা আল দুহাইলান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, সৌদি আরবে ত্রিশ লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছেন। তারা দুই দেশেরই অর্থনীতিতে অবদান রাখছেন। আমরা সৌদি আরবে ভিশন দুই হাজার ত্রিশ এর অংশীদার হতে আগ্রহী। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এক নয় সাত পাঁচ সালে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে ঐতিহাসিক বন্ধন ও অংশীদারত্ব তৈরি হয়। তারপর থেকেই দুই দেশ একে অপরকে সহযোগিতা করে আসছে। বাংলাদেশে সৌদি বিনিয়োগের আহ্বান জানান তৌহিদ হোসেন। তিনি বলেন, বাংলাদেশে বিনিয়োগের খুব ভালো সুযোগ রয়েছে। সৌদি আরব বাংলাদেশে বিনিয়োগ করলে উভয় দেশই লাভবান হতে পারে। সৌদির রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশি কর্মীদের জন্য আমরা গত বছর এক মিলিয়নেরও বেশি ভিসা ইস্যু করেছি। এছাড়া এ বছর আট পাঁচ হাজার বাংলাদেশি হজ করেছেন। রাষ্ট্রদূত বলেন, সৌদি আরব ভিশন দুই হাজার ত্রিশ ঘোষণা করছে। সে অনুযায়ী বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়ন চলছে। বাংলাদেশ ও সৌদি আরব দুইটি ভ্রাতৃপ্রতিম দেশ। দুই দেশের মধ্যে গভীর পারস্পরিক সম্পর্ক বিদ্যমান। সৌদি আরবে তিন দুই মিলিয়ন প্রবাসী বাংলাদেশি রয়েছেন। তারা দুই দেশেই অবদান রাখছেন। আগামী দিনে দুই দেশের মধ্যে অংশীদারত্ব আরও জোরদার করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন সৌদি রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত বলেন, সৌদি আরবে তিন দুই মিলিয়ন প্রবাসী বাংলাদেশি রয়েছেন। তারা দুই দেশেই অবদান রাখছেন। বাংলাদেশি কর্মীদের জন্য আমরা গত বছর এক মিলিয়নেরও বেশি ভিসা ইস্যু করেছি। এছাড়া এ বছর আট পাঁচ হাজার বাংলাদেশি হজ করেছেন। আমরা আগামী দিনে দুই দেশের মধ্যে অংশীদারত্ব আরও জোরদার করতে চাই। উল্লেখ্য, দুই তিন সেপ্টেম্বর সৌদি আরবের জাতীয় দিবস। সৌদি আরবের প্রতিষ্ঠা দিবস হিসেবে দিনটি পরিচিত। এক নয় শূন্য দুই সালের এক পাঁচ জানুয়ারি সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ আব্দুর রহমান আল সৌদ এক যুদ্ধের মাধ্যমে তার পৈতৃক শহর রিয়াদ দখল করেন। দীর্ঘ প্রায় তিন দুই বছর সংগ্রামের পর এক নয় তিন দুই সালের দুই এক মে এক রাজকীয় ফরমানের মাধ্যমে আরবের বিভিন্ন অংশের একত্রীকরণের ঘোষণা দেওয়া হয়। পরবর্তীতে একই বছর দুই তিন সেপ্টেম্বর আধুনিক সৌদি আরব গঠিত হয়। সেই থেকে দুই তিন সেপ্টেম্বর দিনটিকে সৌদি আরবের জাতীয় দিবস হিসেবে গণ্য করা হয়।